নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো দুর্দান্ত বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। ইস্টবেঙ্গলকে নিয়ে একটা জিনিস সবাই জানতে চাইছিল যে বঙ্গ ব্রিগেডকে কি আমরা নেক্সট ইয়ার ইস্টবেঙ্গলে দেখতে পাবো? সেই বঙ্গ ব্রিগেডের বঙ্গতনয় প্রীতম কোটালকে নিয়ে বড় আপডেট শেয়ার করা রয়েছে, সেটা আলোচনা করে নেব আমরা এই ভিডিওতে। এছাড়া আইএসএল ম্যাচ নিয়েও কথা বলবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে সকলে একটা করে লাইক করে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো, একটু ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আজকে একটুখানি আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, তো এরকম একটা ম্যাচ লাস্ট কবে দেখেছিলাম সত্যি মনে করতে একটু সময় লাগবে। তো এরকম কিন্তু আমরা একটা ম্যাচ দেখেছিলাম, এটিকে বনাম বেঙ্গালুরু এফসি সেমিফাইনাল সেকেন্ড লেগ, যত সম্ভব 2019 সালের ম্যাচ ছিল। সেই ম্যাচটা কিন্তু আমি মাঠে বসে দেখেছিলাম, ঠিক এই রকম ম্যাচ হয়েছিল। সেখানে আবার অ্যাওয়ে গোলের ব্যাপার ছিল, সেক্ষেত্রে এটিকে দল পিছিয়ে ছিল। প্রথমে কিন্তু আশিক কুরুনিয়ান একটা ব্রিলিয়ান্ট গোল করেছিল, তারপর রয় কৃষ্ণার কামব্যাক এবং পরপর ডেভিড উইলিয়ামের গোল, একটা জায়গা থেকে পেনাল্টি গোল, আর শেষে প্রবীর দাসের ক্রস থেকে হেড গোল। তো সেই ম্যাচটা মনে থাকবে বহুদিন। তো সেরকমভাবেই কিন্তু আজকের এই ম্যাচটা বহুদিন মনে থাকবে প্রতিটা ফুটবল প্রেমীর জন্য। গোয়া যেভাবে ফুটবল খেলেছে, 90 মিনিট পর্যন্ত কেউ জানতো যে আজকে গোয়া হেরে যাবে, সেই জায়গায় গোয়া আজকে হেরে গেল। প্রথম গোলটা বরিস করেছে এবং বরিসের তো প্রশংসা করব, কিন্তু তার থেকেও যে ক্রসটা এসেছিল, যে ক্রসটা করেছিল ব্রিলিয়ান্ট ক্রস, একদম পিন পয়েন্ট ক্রস, সেই জায়গা থেকে বরিস কিন্তু প্রথম গোলটা করে এগিয়ে দিয়েছিল এফসি গোয়াকে। এরপরে তো ব্র্যান্ডন, মানে অ্যাসিস্ট কিং হিসাবে আমরা ব্র্যান্ডনকে জানতাম, কিন্তু ব্র্যান্ডন কিন্তু একদম লাস্ট কয়েকটা ম্যাচে প্রতিটা ম্যাচেই গোল করে আসছে। আজকেও কিন্তু ব্র্যান্ডনের কাছ থেকে আমরা একটা আলাদাই ফিনিশ দেখতে পেয়েছি এবং 2-0 গোলে এগিয়ে থাকে এফসি গোয়া। এবং তারপর মুম্বাই যে ছেড়ে দিয়েছিল ম্যাচ কখনোই নয়, পিটার ক্যাটকিট ছেলেরা জানতো যে ম্যাচে কামব্যাক আমাদের করতে হবে, ম্যাচটা জিততে হবে, সেইভাবেই তারা লড়াই করেছে। 90 মিনিটের মাথায় এসে ছাংতে প্রথম গোলটা করে, তখনও কেউ ভাবতে পারেনি যে গোয়া ম্যাচটা হেরে যেতে পারে। তার পরবর্তী সময় বিক্রম প্রতাপ একদম সঙ্গে সঙ্গে কিন্তু আরও একটা গোল করেছে এবং একদম শেষের দিকে এসে ছাংতে আবারও গোল করেছে। আর এই ছাংতেকে নিয়ে যত বলি তত কম বলা হয়, আলাদাই ফুটবল খেলছে। আমরা বারবারই সুনীলের পরবর্তী সময় কে খেলবে কে খেলবে, কিন্তু এই ছাংতে বা মহেশ বা আরও যে সমস্ত ভারতীয় প্লেয়াররা উঠে আসে তারা কিন্তু রীতিমতন ভরসা দিচ্ছে, তারা এরকম ফুটবল খেলুক, আরও ভালো তাদের কাছ থেকে আমরা ফুটবল দেখতে চাই। এবং আলাদা ফিনিশ কিন্তু আজকে করেছে ছাংতে এবং 3-2 গোলে গোয়াকে হারিয়ে দিল মুম্বাই সিটি এফসি। এবং আজকের ম্যাচে স্কোর লাইন অনেকে প্রেডিকশান করেছিলে, অনেকেরই মেলেনি, মাত্র কয়েকজনের মিলেছে, শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছ। তো খুব ভালো ম্যাচ হয়েছে, কারা কারা এই ম্যাচটা এনজয় করেছো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও।
তো এরপর যদি আমরা সরাসরি ট্রান্সফার আপডেটের দিকে চলে আসি, প্রথমেই যে আপডেটগুলো শেয়ার করব সেগুলো বেরিয়ে আসছে কিন্তু মোহামেডানকে নিয়ে, কারণ মোহামেডান একটা ভালো দল গঠন করতে চাইছে বস। তারা কিন্তু ভালো বেশ কিছু প্লেয়ারকে নেবে, সেইভাবেই তাদের প্লেয়ারকে ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু তাদের প্লেয়ার হাতছাড়া হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। প্লেয়ারটা হচ্ছে 23 বছর বয়সী লেফট উইঙ্গারের প্লেয়ার বিকাশ সিং। এবার বিকাশ মূলত এসেছিল কেরালা ব্লাস্টার্স থেকে লোন ডিলের মাধ্যমে এবং এই সিজনে বিকাশের যেরকম পারফরমেন্স, 25টা ম্যাচ খেলেছে টোটাল মোহামেডানের জার্সি গায়ে, সেখানে দুটো গোল করেছে, 4টে অ্যাসিস্ট করেছে, আর যা চান্স ক্রিয়েট করেছিল আমরা দেখেছিলাম। তো বিকাশকে কিন্তু ধরে রাখার চেষ্টা চালাচ্ছে মোহামেডান, কথাবার্তা শুরু করেছে, কিন্তু ব্যাপারটা কেরালার হাতে রয়েছে, কারণ কেরালার সাথে কন্ট্রাক্ট হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনের যে আরও একটা বছরের অফার সেটা রীতিমতন কিন্তু বিকাশের কাছে রয়েছে কেরালার তরফ থেকে। তো বিকাশ অবশ্যই মোহামেডানে থাকতে চাইবে, কারণ এত ভালো সিজন সে কাটিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত বিকাশকে ধরে রাখতে পারে মোহামেডান নাকি হাতছাড়া হয়ে যায়। তো এরপর যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, আজ থেকে মোটামুটি 20-25 দিন আগেই তোমাদের আপডেটটা দিয়েছিলাম যে এই গোলকিপার কিন্তু নেক্সট ইয়ার আসতে চলেছে। প্রভসুখান সিং গিলের কিন্তু খুবই একজন ভালো বন্ধু। তো 22 বছর বয়সী ভারতীয় গোলকিপার মহির সাবির, যে কিন্তু রিয়েল কাশ্মীরে এবছরে খেলছিল এবং 23টা ম্যাচে 12টা ক্লিনশিট রেখেছে বস, আলাদাই গোলকিপিং করেছে এবং খুবই ভালো প্লেয়ার। এবং এই প্লেয়ারকে নেবার ব্যাপারে পাঞ্জাব এফসি চেষ্টা করছিল এবং মোহামেডানও কিন্তু রেসের মধ্যে নেমেছিল শোনা যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে প্রায় ডিল ডান, কারণ এখনই তো অফিসিয়ালিভাবে বলে দেওয়া যায় না যে ডিল ডান হয়ে গেছে। তো ধরে রাখতে পারো যে এই গোলকিপার কিন্তু নেক্সট আইএসএলে মোহামেডানের জার্সি গায়ে আইএসএল খেলতে চলেছে। মোটামুটি এরকম পর্যায়ে গিয়ে কথা চলে গেছে, একদম সিগনেচারও হয়তো হয়ে গেছে, কিন্তু তবুও যতক্ষণ না একদম অফিসিয়ালি হচ্ছে ততক্ষণ একটুখানি ওয়েট করে যাওয়া ভালো। কিন্তু এই গোলকিপার আসতে চলেছে, এটুকু আপডেট বেরিয়ে আসছে। তো এরপর যে আপডেটটা নিয়ে কথা বলবো এবং বিগেস্ট আপডেটটা নিয়ে কথা বলবো, কারণ কয়েকদিন ধরে তোমরাই বারবার প্রশ্ন করেছিলে কিন্তু আমি কোনো রকম উত্তর দিইনি, আরেকটু অপেক্ষা করছিলাম যে ব্যাপারগুলো আরেকটু এগোক, তাহলেই কিন্তু আরও সঠিকভাবে তোমাদের কাছে আপডেটগুলো নিয়ে আসা যাবে। তো সেই আপডেটটা আর অন্য কিছু নয়, pritam kotal 30 বছর বয়সী বাঙালি রাইট ব্যাক, এছাড়া সেন্টার ব্যাকেও বহু ম্যাচ আইএসএলে খেলেছে, যে কিন্তু বর্তমানে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে 2026 সাল পর্যন্ত কন্ট্রাক্টেড রয়েছে। এবার প্রীতম কিন্তু খুব একটা বেশি গেম টাইম পায়নি এবছরে কেরালাতে, যেভাবে সে এটিকে দলে খেলতো, এটিকে মোহনবাগানে খেলতো, সেইভাবে কিন্তু কেরালাতে গিয়ে সুযোগ পায়নি, গেম টাইম অনেকটাই কিন্তু কম পেয়েছে pritam kotal. এবং নেক্সট ইয়ার কিন্তু east bengal পুরো বঙ্গ ব্রিগেড তৈরি করতে চলেছে। সৌভিক চক্রবর্তী, দেবজিৎ মজুমদারের মতন প্লেয়ার এসে গেছে, আরও বেশ কিছু ভারতীয় প্লেয়ার যারা বঙ্গ প্লেয়ার তারা ইস্টবেঙ্গলে আসছে বা রীতিমতন আছে। সায়নের মতন প্লেয়ার রয়েছে, তন্ময়ের মতন প্লেয়ার রয়েছে, শ্যামলের মতন প্লেয়ার রয়েছে। তো সেইভাবেই কিন্তু প্রীতমের আসার সম্ভাবনা তৈরি হয়েছে। কথাবার্তা কতটা কি এগিয়েছে আমি কিচ্ছু জানি না, বা জানলেও তোমাদের কিচ্ছু বলছি না এখন, কিন্তু প্রীতমের আসার সম্ভাবনা তৈরি হয়েছে। সেটা একটুখানি প্রীতমদার সোশ্যাল মিডিয়াতে গিয়ে, ইনস্টাগ্রামে গিয়ে প্রীতমদা দেখবে যে ইস্ট বেঙ্গলকে ফলো করছে।
একটা প্লেয়ার যখন ইস্টবেঙ্গলকে ফলো করছে, ইস্টবেঙ্গলের প্লেয়ারদের ফলো করতেই পারে, ভারতীয় প্লেয়ারদের সঙ্গে ভালো সম্পর্ক করতেই পারে, কোনো ব্যাপার নেই সেই নিয়ে, কিন্তু ইস্টবেঙ্গলকে সে ফলো করছে, তার মানে দুয়ে দুয়ে চার করে দেখতে গেলে হয়তো প্রীতম কোটালের আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখনই তোমরা ধরে নিও না যে প্রীতম এসে গেছে, এলে তো একটা দুর্দান্ত সাইনিং হবে। এবং এই ব্যাপারটাও একটুখানি ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট অবশ্যই মাথায় রাখবে যে লাল চুংনুঙ্গার পারফরমেন্স এবছরে খারাপ হয়েছে, মোটেই লালের পারফরমেন্স ভালো হয়নি। প্রথম দিকে কয়েকটা ম্যাচে ভালো খেলেছিল, তারপর খারাপ হয়েছে। সেকেন্ড যে সেন্টার ব্যাক গুরসিমরাত, তাকে নিয়ে লং টাইম ভাবাটা খুবই চাপের ব্যাপার এবং তার পারফরমেন্স মোটামুটি খারাপের দিকেই রয়েছে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের এবছরে প্রথম দরকার হচ্ছে একজন ভালো সেন্টার ব্যাক এবং সবসময় কার্লেস কুয়াদ্রাত চেষ্টা করে যে ভার্সেটাইল রোলে খেলতে পারে এরকম প্লেয়ারকে পছন্দ করে। সেন্টার ব্যাকেও খেলে দিতে পারে প্রীতম দা, রাইট ব্যাকেও খেলে দিতে পারে প্রীতম দা, কোনো রকম সমস্যা নেই। তো সেই জায়গায় কিন্তু প্রীতম কোটালকে নিলে খুব ভালো সাইনিং হবে। গত বছরে আমরা দেখেছিলাম গোলকিপারের জন্য প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছিল, শেষ পর্যন্ত বড় ট্রান্সফার ফি এবং আইএসএলের ইতিহাসে সবথেকে বড় ট্রান্সফার ফিটা দিয়ে কিন্তু গিলকে সাইন করিয়েছিল ইস্টবেঙ্গল। তো সেটা একটা বড় রেকর্ড করেছিল। এবছর অনেকগুলো প্লেয়ারকে ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে, কিন্তু অ্যাজ এ ফ্রি প্লেয়ার এখনও কোনো প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গল নেয়নি। কিন্তু নেক্সট ইয়ার একজন কি দুজন ভালো প্লেয়ার এবং দামি প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গল নিতে চলেছে। তার মধ্যে যদি প্রীতম কোটাল থাকে আমরা অবাক হব না, এটুকু ধরে রাখতে পারি। এবং প্রীতম কোটাল এলে সত্যি ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো হবে এবং কলকাতাকে সে খুবই ভালোবাসে, কলকাতার ফুটবলকে ভালোবাসে। প্রীতমদার অনেক কিছু প্রমাণ করার পালা রয়েছে। মোহনবাগানের মতন দলকে চ্যাম্পিয়ন করার পর তাকে দল ছাড়তে বাধ্য করা হয়েছে। তো সেই জায়গায় সে যদি ইস্টবেঙ্গলে আসে, আবারও তার সেরা খেলাটা যদি কলকাতায় দেখাতে পারে, ইস্টবেঙ্গল তো উপকৃত হবেই। তো এবং প্রীতম কোটালের জন্য খুব ভালো হবে। তো দেখা যাক, আরেকটু সময় যাক, তাহলেই বুঝতে পারবে যে ব্যাপারগুলো কি হচ্ছে। তো প্রীতম কোটাল ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা রয়েছে, এটুকু বলে রাখতে পারি। তো এই ভিডিওতে এইটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।